ভারতের তেলেগু সিনেমার জনপ্রিয় অভিনেতা Prabhas বাহুবলী সিনেমার সাফল্য তারকা খ্যাতির শীর্ষে পৌঁছে দিয়েছে তাকে। পুরো ভারত জুড়েই রয়েছে অভিনেতার ব্যাপক জনপ্রিয়তা। সিনেমাটির জন্য দীর্ঘ সময় দিয়েছেন তিনি। কাজের প্রতি মনোযোগ যেন নষ্ট না হয় এজন্য বিয়ে পর্যন্ত পিছিয়ে দিয়েছিলেন বলেও তখন শোনা যায়। বাহুবলী ফ্রাঞ্চাইজি মুক্তির পর কেটে গেছে প্রায় সাত বছর, তবে এখনও বিয়ে করেননি তিনি। চৌচল্লিশ বছর বয়সী প্রভাসের বিয়ে নিয়ে ভক্তদেরও আগ্রহের কমতি নেই। প্রায় সময়ই প্রেম, সম্পর্ক, বিয়ে নিয়ে প্রশ্নের মুখে পড়তে হয় তাকে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় সাক্ষাৎকার ভিত্তিক একটি অনুষ্ঠানে কথা বলছেন Prabhas. কখনো কোনো নারীকে প্রেমের প্রস্তাব দেওয়ার পর প্রত্যাখ্যাত হয়েছে কিনা সঞ্চালকের এমন প্রশ্নের উত্তরে অভিনেতা বলেন, অনেক নারী তাকে প্রত্যাখ্যান করেছেন। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওটি লুফে নেয় ভক্তকুল। বিভিন্ন ধরনের মন্তব্য শুরু করেন তারা। তৃষা কৃষাণ ও আনুষ্কা শেঠি তাকে প্রত্যাখ্যান করেছিল বলেও বলছেন নেটিজেনরা। বাহুবলী সিনেমায় অমরেন্দ্র বাহুবলী ও দেবসেনা চরিত্র রূপায়ণ করেন অভিনেতা Prabhas ও অভিনেত্রী আনুষ্কা শেঠি। পর্দায় এ জুটির রসায়ন ভক্তদের মনে এতটাই দাগ কাটে যে বাস্তব জীবনেও তাদের জুটি হিসেবে ভেবে নেন তারা। তাদের প্রেম ও বিয়ে নিয়ে শুরু হয় নানা গুঞ্জন। Prabhas এই গুঞ্জন অস্বীকার করলেও নেটিজেনদের মধ্যে চলতে থাকে নানা জল্পনা কল্পনা। অন্যদিকে অনুষ্কা বলেন, সে প্রভাসকে পনেরো বছর ধরে চেনে। সে তার এমন বন্ধু যাকে রাত তিনটার সময়ও ফোন কল করতে পারে। এত কিছুর পরেও থেমে নেই Prabhas অনুষ্কার প্রেম ও বিয়ের গুঞ্জন। রাজু আহমেদ, কালবেলা।